নমস্কার, আপনারা দেখছেন BIJOY BANGLA, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। শুক্রবার সকাল 7টা 45 মিনিটে শিলচরের টাউন হাইস্কুলের দশম শ্রেণীর পড়ুয়া ছাত্রী রুমেনা বেগম মজুমদার রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন। জানা গিয়েছে, শিলচর ইটখোলাস্থিত ভাড়া বাড়ি থেকে শিলচর টাউন হাইস্কুলের স্কুলে যাওয়ার পথে ঢাকাই পট্টির থেকে কয়েকজন যুবক মুখে কাপড় ঢাকা রুমেনা বেগম মজুমদারকে একটি এল্ট্রো গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হয় বলে জানান ছোট বোন রুমানা বেগম মজুমদার। এই রহস্যজনক অপহরণের ঘটনাকে কেন্দ্র করে উক্ত এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এদিকে মালুগ্রাম পুলিশ খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে যায় এবং গোপনীয় ভিত্তিতে তদন্ত শুরু করে দেয়। এদিকে টাউন হাই স্কুলের অধ্যক্ষকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি সঠিক উত্তর দিতে পারেননি। নিখোঁজ হওয়া রুমেনা বেগম মজুমদারের প্রতি টেক। নিখোঁজ হওয়া রুমেনা বেগম মজুমদারের সঙ্গে থাকা ছোট বোন জানান, স্কুলের যাওয়ার উদ্দেশ্যে প্রত্যেক দিনের মতো ডাকাই পট্টি যাওয়াকালীন হঠাৎ একটি সাদা এল্ট্রো গাড়ি থেকে দুই তিনজন যুবক নেমে বড় বোন রুমানা বেগমকে তুলে নিয়ে যেতে সক্ষম হন। এই বিষয়টি নিয়ে সঙ্গে সঙ্গে মালগ্রাম পুলিশ ফাঁড়িতে একটি অভিযোগ দামা দাখিল করা হয়।
নমস্কার, আমার নাম তারমিনা বেগম মজুমদার। আমি ইটখোলা থেকে টাউন হাই স্কুল সকাল 7:30টার সময় ঘর থেকে বাইর হইছিলাম, আমি আর আমার বোন। আমরা দুজন স্কুলে যাইতে আসলাম। আমার বোনের নাম হলো রুমানা বেগম মজুমদার। আমরা দুনো বোন স্কুলে যাওয়ার সময় দোকান থেকে দুইটা ঠান্ডা কিনিয়া দুনো বোনে খাওয়াত আসলাম। খাইয়া আমরা ইয়েটা ডাকনাটা নিয়া ফালানিত আসলাম। ফালাইতে সময় দুজন কতজন মানুষে দেখছে, দেখিয়া কইছে তারা যে আমরা ওখানে ছেলেটার লগে গল্প করছি, কিন্তু আমরা ছেলেটাকে জানিও না। আমার বোনের মুখো কাপড় বান্ধা আসলো, তারপরে হাতও ধরিয়া আমার বোনরে টান মারিয়া গাড়িত তুলিয়া আর ব্যাগ ফালাইয়া আর আমার ধাক্কা মারিয়া ফালাইয়া লইয়া গেছে গিয়া। নমস্কার। গাড়িটা এল্টো গাড়ি আসলো, সাদা কালারের। তিনজন আসলাম, ছেলে তিনজন, তিনজনের মুখে কাপড় বান্ধা আসলো। সন্দেহ আছে একজনের উপরে।
কস না, ক, ক।
একজন আমরার মানে পিসি, বাবার পিসিতো ভাইয়ের ছেলে। হে একবার আমরারে ওরকম কইছিল, তার লাগি তার উপরে আমরার বেশি সন্দেহ আছে।
হে কিতা কইছিল?
হে কইছিল যে আমার মানে তার একটা শিলচরের একটা মেয়ে, তার বেজান পছন্দ হইছে, হে এটারে উঠাইয়া নিব, ওটা কইছিল। তার লাগি আমরা ভাবছি হে ঢঙ্গে কইছে, কিন্তু জানি না, আমরা তার উপরেও বেশি সন্দেহ আছে।
আমি টাউন হাই স্কুলের প্রধান শিক্ষক, আর ঘটনাটা তো স্কুলের বাইরে ঘটছে, এটার লাগি আমি এই ব্যাপারে বিশেষ কিছু জানি না। তবে পুলিশ প্রশাসনরে কইমু যে ছাত্রীটারে কোনো মতে উদ্ধার করিয়া দেওয়া হোক।